এটা আমি পিএসএ নিয়ে যেতেছি। আমি তো পিএসএ নিয়ে যেতেছি। তারপরে সাইকেল।
সিজ করেন তারা, আপনি তো ইলিগাল ভাবে হেলমেট ছাড়া আপনি তো আইছেন। আপনার তো হেলমেট প্রয়োজন আছে। আর আমরা এদিকে খোলা হয় না সাইকেল।
না, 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 আমরা কালকে 1000 টাকা ফাইন করছে। আমরা হেলমেট কই?
থানা যাই না, আমি থানাতে ফোন করুম না।
তো আপনার ফাইন কোন কাটা করবো?
আমি তো থানার লোক না, আমি তো, আমরা থানা থেকে
আমরা থানার লোক।
না, না, এটা তো আপনি অবশ্যই,
আমি তো টিএসআর।
হেলমেট নাই,
আপনি থানার লোক, আপনি কইতাছেন।
আমি টিএসআর।
আপনি টিএসআর, আপনি তো আইনের লোক।
আমার কাছে এটা থানা লইয়া যায়।
হেলমেট কই? আমরা তো
এরকম চলে যাইছে।
এটা আমি পিএসএ নিয়ে যেতেছি। আমি তো পিএসএ নিয়ে যেতেছি। ঠিক আছে, আমি
হ্যাঁ, সিজ করেন তারা, আপনি তো ইলিগাল ভাবে হেলমেট ছাড়া আপনি তো আইছেন। আপনার তো হেলমেট প্রয়োজন আছে। আর আমরা এদিকে খোলা হয় না সাইকেল।
না, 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 আমরা কালকে 1000 টাকা ফাইন করছে। আপনার হেলমেট কই?
থানা যাই না, আমি থানাতে ফোন করুম না।
তো আপনার ফাইন কোন কাটা করবো?
আমি তো থানার লোক না, আমি তো, আমরা থানা থেকে
আমরা থানার লোক।
না, না, এটা তো আপনি অবশ্যই,
আমি তো টিএসআর।
হেলমেট নাই,
আপনি থানার লোক, আপনি কইতাছেন।
আমি টিএসআর।
আপনি টিএসআর, আপনি তো আইনের লোক।
আমার কাছে এটা থানা লইয়া যায়।
হেলমেট কই? আমরা তো সাংবাদিকের ফোন দাও।
না, দাঁড়ান, না, দাঁড়ান,
আমরা
থানাতে ফোন করুন না, থানার নাম্বারও জানি না, আমি তো এখন নতুন আছি।
আপনি কি ইলেকট্রিক অটো ক্রয় করার জন্য ভাবছেন? তাহলে যেতে হবে না আর আগরতলায়। এবার সোনামুড়ায় জমজম মোটরস নিয়ে এসেছে আপনাদের পছন্দের ইলেকট্রিক অটোর নতুন শোরুম, সর্বসুবিধাযুক্ত জমজম মোটরস। আমাদের ঠিকানা সোনামুড়া সংহতি ব্রিজের দক্ষিণ পারে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 7641803346 অথবা 9862905175। তবে বিশেষ অফার, 26শে জানুয়ারির প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমাদের এখানে গাড়ি ক্রয় করলে পেয়ে যাবেন 5000 টাকা ছাড়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। 1লাই ফেব্রুয়ারি থেকে 31শে মার্চ পর্যন্ত হোলি child English medium একাডেমিতে নার্সারি থেকে ক্লাস 3 পর্যন্ত ভর্তি চলছে। আমাদের এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দিয়ে যত্ন সহকারে আপনার বাচ্চাকে পড়ালেখা করানো হয়। গঠনমূলক শিক্ষা ও চারিত্রিক বিকাশই আমাদের লক্ষ্য। আমাদের ঠিকানা সোনামুড়া হাসপাতাল রোড। যোগাযোগ 8787795672 অথবা 7085296900। তাছাড়াও ফেব্রুয়ারি মাস থেকে মার্চ পর্যন্ত আপনার আদরের সন্তানকে বিদ্যালয়মুখী করার জন্য বিনামূল্যে বিশেষ প্রশিক্ষণ বা যত্ন নেওয়া হবে।